আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে চায়না গুয়াংজু থেকে বেশ কিছু জুয়েলারি আইটেমগুলো আপনাদেরকে দেখাবো। এটি চায়নার সবচেয়ে বড় জুয়েলারি হোলসেল মার্কেট। যারা চায়না প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছেন, চায়না জুয়েলারি নিয়ে বিজনেস করতেছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে নানা ধরনের পুঁতির মালা এবং চাইনিজ বেশ কিছু ট্রেডিশনাল রিং এবং সকল ধরনের জুয়েলারি হোলসেল করা হয় এই মার্কেটে। যারা বাংলাদেশের বাইরে, মিডল ইস্ট, ইউরোপ, আমেরিকা সহ অন্যান্য দেশে চায়না প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুব অল্প প্রাইসের মধ্যে হোলসেলে আপনাদেরকে আমরা চাইনিজ প্রোডাক্ট নিয়ে বিজনেস করার সুযোগ করে দিব। এখানে যে রিংগুলো দেখতে পাচ্ছেন খুব হাই কোয়ালিটি এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে। আপনাদের যারা প্রথম প্রথম অবস্থায় বিজনেস শুরু করতে চান, তারা আমাদের কাছ থেকে খুব কম কোয়ান্টিটি প্রোডাক্ট নিতে পারবেন। তাছাড়াও আপনার কোনো কোম্পানি কিংবা আপনার বিজনেসের নাম অনুযায়ী যদি কোনো প্রোডাক্ট আপনারা ম্যানুফ্যাকচার করতে চান চায়না থেকে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের প্রোডাক্টের লোগো এবং আপনাদের কোম্পানির নাম সহ ম্যানুফ্যাকচারিং করে দিতে পারবো যে কোনো চাইনিজ প্রোডাক্ট। যদি আপনারা এখান থেকে কোনো প্রোডাক্ট চয়েস হয়, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারগুলো দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আমাদের যে ফেসবুক পেজটি আছে ওইখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদের সাথে আমাদের ফিউচারে খুব ভালো বিজনেস হবে। সুতরাং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও দিলে আপনারা নোটিফিকেশন পেতে পারেন। ধন্যবাদ সকলকে।